আমরা এখন রাখাল রাজতলায়, হাওড়া হাওড়া থেকে কাটোয়া লোকালে কালনা স্টেশনে নেবে কালনা বৈঁচি বাস ধরে বদ্যিপুর রথতলায় নামতে হবে। বদ্যিপুর রথতলা থেকে টোটো বা অটোতে করে রাখাল রাজতলায় আসা যায়। এই রাখাল রাজতলায় অনেক ইতিহাস আছে। এখানে বাবা বিচরণ করেন, কৃষ্ণর অবতার রাখাল রাজ বাবা এখানে বিচরণ করেন রাত্রিবেলা বিকেল সন্ধে সাতটার পর। এই রাখাল রাজতলায় একটি পাখিও থাকেন না। এই রাখাল রাজতলার মন্দির চত্বরে উনি বিচরণ করেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কোনোটা চারশো বছর, কোনোটা পাঁচশো বছরের গাছ। এইখানে বাবা দীর্ঘদিন ধরে বিচরণ করছেন। খুব জাগ্রত ঠাকুর। যে যখন যা মানত করেন মানত ফলে যায়, বাবাকে মন প্রাণ দিয়ে ডাকলে। আবার আপনারা বর্ধমান দিয়েও আসতে পারেন। বর্ধমান থেকে বৈঁচি, বৈঁচি স্টেশন থেকে বাসে বদ্যিপুর রথতলা, বদ্যিপুর রথতলা থেকে টোটো বা অটোতে করে রাখাল রাজ মন্দির। রাখাল রাজ মন্দির কালনা সাব ডিভিশনের মধ্যে পড়ে। এই সাব ডিভিশনের ইতিহাস, অনেক মন্দির আছে, আপনারা আসতে পারেন। কালনা শহরে একশো শিব মন্দির আছে, রাখাল রাজ বাবার ছবি।
তাহলে একটা কয়েন থাকলে কোথায় কোথাও পড়িয়ে দেবো। ওখানে দক্ষিণা না দিলে পূজা
সবাই একবার করে জোরে জোরে বলুন, জয় রাখাল রাজের জয়, জয় রাখাল রাজের জয়, জয় রাখাল রাজের জয়।
আমি আমরা নিয়ে যাবো, তার জন্য নয়, অন্য জায়গায় যাওয়া। আমার এখানে বলছি পাঁচ টাকা চাও, এখন এক টাকা কয়েন সঙ্গে সঙ্গে রেখে দিই না, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার দোলমঞ্চ। দোলমঞ্চে এখানে দোলের দিন বাবাকে বাইরে বার করা হয়। বার করে এখানে পুজো হয়। এই যে পুষ্করিণীটা দেখছেন, এই পুষ্করিণীতে চান করে বাবার মন্দিরে পুজো দিতে আসতে হয়। রাখালরাজ মন্দিরে আপনারা আসুন, দেখুন কালনার ঐতিহ্য। কালনা একশো শিব মন্দির, গোপাল বাড়ির মন্দির, কালনায় আছে লালজি মন্দির, কৃষ্ণচন্দ্রের মন্দির সহ সিদ্ধেশ্বরী মন্দির, মা অম্বিকা। কালনায় অম্বিকার নামেই কালনা শহর। আপনারা আসুন, দেখে যান, মন্দির দর্শন করুন।